পাচ্ছি? সবাই শুনতে পাচ্ছেন? বেশ, কিছু কথা বলি। দেখো শরীর বুঝতেই পারছো, শরীর আর চলছে না, জোর করে চালাচ্ছি, কারণ অবস্থা খুবই খারাপ আমার। কারণ এত ভক্ত সেবা করি দিনের পর দিন, বলার কথা নয়, রোজই তো বলি শরীর খারাপ, তার কারণ তো আছে। আমার যদি 5 কেজি লোড বয়ানো দরকার, সেখানে 50 কেজি বয়ে দিচ্ছি, সেটা শরীর আর কি দোষ, সেটা নিজের দোষ আমার। যাই হোক, সবাই চুপ করুন একটু, কিছু কথা বলি ভক্তদের। এক হচ্ছে প্রচুর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন যে শুধু ত্রিশূল ঠেকাবেন চলে যাবেন। দেখো এই মায়ের টিউমার ভালো হয়েছে, আগে এসেছিলে মা? একবারই এসছো, বেশ তুমি রাখো নিচ্ছি। একবারই ত্রিশূল নিয়েছিলে। কোথা থেকে আসছো মা? নদিয়া থেকে। টিউমার ভালো হয়ে গেছে, কানের পাশে টিউমার হয়েছিল, অল্প আছে, কমে গেছে অনেক। বেশ, অনেক বড় ছিল টিউমারটা। বেশ, আমি আর কিছু বলতে চাইছি না, মায়ের এমনি প্রচার হয়ে গেছে। আর ভক্তদের আমি একটা কথাই বলবো যে সবাই ভালো করে মন দিয়ে শুনুন, চিৎকার করবেন না। এক হচ্ছে কেউ দুবার ত্রিশূল নেবেন না, ঠিক আছে? যার ত্রিশূল হয়ে যাবে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবেন, কারণ আপনাকে কিচ্ছু বলতে হয় না, মা অন্তর্যামী, আপনার মনে দুঃখের কথা বলতে হয় না, মা জানে। কেউ দুবার ত্রিশূল নেবেন না ভুলেও, অপর ভক্তকে পিছনে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর হচ্ছে বলে দিই, এই যে সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমি ওই দিকে গিয়ে ত্রিশূল দিয়ে দেবো, ঠিক আছে মা? কাউকে এদিকে আসতে হবে না, আমি ওই দিকে গিয়ে গিয়ে ঠিক দিয়ে দেবো, এই যে দাঁড়িয়ে আছে দিয়ে দেবো, এইদিকেও দেবো এইদিকেও দেবো, চিন্তা নেই। আমি লাটাইয়ের মধ্যে ঘুরি, স্লিম চেহারা হলে কি হবে, আমি পাই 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 করে ঘুরবো। কালকে নেই নেই করে কত রেকর্ড করা ভক্ত দেখতে পাও ভিডিও সবাই। আজকে তো অর্ধেক হয়েছে, কালকে তার 4 গুণ হয়েছিল ভক্ত। যাই হোক, কিছু বলবো না। আর 2 নম্বর বলি, ধূপ মোমবাতি আপনারা বাড়ি থেকে মন করে জ্বালাতে পারেন। এই তো মায়ের স্থানে এনেছে, মা দেখতে পায় সবকিছু, বাড়িতে জ্বালাতে পারেন। খুব সাবধানে জ্বালাবেন, অনেক বাচ্চা থাকে, অসুস্থ থাকে। ধূপ মোমবাতি আর আলতা সিঁদুর আপনারা কেউ আগুনে পোড়াবেন না। আলতা সিঁদুর আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন, আর যদি না নিয়ে যান এইখানে নামিয়ে দেবেন, ঠিক আছে? কিন্তু কেউ পোড়াবেন না, বেশিরভাগ আলতা সিঁদুর এখানে বেশিরভাগ পোড়ান আপনারা, পোড়াতে নেই আলতা সিঁদুর, মায়ের আলতা সিঁদুর পোড়াতে নেই। আর কিছু বলবেন? আর কার উপকার হয়েছে বললে? আর কার উপকার হয়েছে? একটু কমেছে। আর কার বললে? আর কার? বেশ মা, ঠিক আছে মা, বেশ তুমি দাঁড়াও, আমি পুজোটা করে নিই। সবাই একটা কথা বলে দিই, এই মা ঘড়ি নিয়ে এসছে কেন? আমি দেখি মা শাড়িটা পরিয়ে দিই। এই মা হয়তো ঘড়ি চেয়ে এসছে। মা খুব ঘড়ি পরতে পছন্দ করে, জানি না কেন। আরো 3-4টে ভক্তের কাছে ঘড়ি চেয়ে এসেছিল, জানি না কেন চায়। উপকার হয়েছে? উপকার হয়েছে? কি উপকার হয়েছে? বেশ বেশ, বলা যাবে না।
পারমিশন ছাড়া ইয়ে করবেন না, ভিডিও করবেন না ওনার।
মায়ের কাছে জিলাপি খেতে চেয়েছে, মা একটা গামলা।
নিয়ে এসছি, টেস্টিং মোমবাতি দুটো দিয়ে দিচ্ছি।
ভক্তদের ভিডিও করবেন না মায়ের।
আর কিছু বলবো না ভক্তগণ, কেউ বলে দিচ্ছি শোনো, দেখো মা, কেউ একজনকে নিয়ে এসো মায়ের গামছা ঘটে দেওয়ার জন্য। কথা শোনো তোমরা, কেউ তাড়াহুড়ো করবে না, হুটু ফুটু হুটু ফুটু করবে না। আমি বলছি, আমি সবাইকে ত্রিশূল দেবো, সবাইকে, শুধু চুপচাপ ত্রিশূল, কেউ হুটু ফুটু করবেন না, যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই দাঁড়াবেন। আর একবার বলে দিই, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ছোট্ট বাচ্চা রূপে আমার কাছে, আমার মনের ঘরেতে এলো ছোট্ট বাচ্চা রূপে। তাই এ জন্মে নয়, হয়তো 7 জন্মের পুণ্যের ফল এটা মা এ জন্মে ধরা দিয়েছেন। আমি কিন্তু খুব চঞ্চল, খুব বদমাস, পৃথিবীর সব থেকে বদমাস হচ্ছে আমি। যাই হোক, মা এসছেন কেন জানি না, গান লিখেছো নিজে, বেশ ঠিক আছে। আর কিছু বলবো না, সবাই চুপচাপ থাকো। ত্রিশূল ঠেকাবেন, বেরিয়ে যাবেন। জবা ফুল সবাই জানেন, জবা ফুল খেতে হয় দুটো করে বা একটা করে, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে খাবেন। আর একবার লাস্টে বলে দিই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বাম তারা, জয় জয় তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। এদিকে দেখি দাও একটু।
এগুলো আজকের পরানো মা, আজকের পরানো, কালকের গুলো খুলে দিয়েছে।
ধুতরো ফুলটা শুকিয়ে গেছে তো।
শুকনো মেয়ে বিক্রি করছে ভাই,
বাবা।
ওরকমই বিক্রি করছে।